দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি। আপনার ধন্যবাদ। মাত্র 15 বছরের মধ্যে আমি যেভাবে দেশটাকে গড়ে তুলেছি, তাতে কারা লাভবান? এই মেট্রো রেলে কি আমি চড়বো? আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম। আমি তো দেশের মানুষের জীবনমান উন্নত করতেই তো কাজ করে যাচ্ছি এবং করেছি তো, এটা তো অস্বীকার করতে পারবে না কেউ। আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। 2018 সালে যখন ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করলো, আমি সাথে সাথে সেটা মেনে নিয়ে ওটা বাতিল করে দিলাম। সেই 17ই জুলাই থেকে যেভাবে ধ্বংসাত্মক কার্যকলাপ শুরু হলো, মানুষ তো বঞ্চিত ছিল, প্রায় 29টা বছরই তো বঞ্চনা ভোগ করেছে। তাদের আজকে চোখের পানি পড়ছে এটা দেখে যে কিভাবে তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে। ভয়াবহ ধ্বংসের চিত্র দেখলাম, এটা বিশ্বাস হতে চায় না যে এদেশের মানুষ এটা করতে পারে, বিরত করতে থাকতে, কিন্তু সেটা করলো না। ঘরে ফিরে সময়ের আগে ঘরে ফেরার একটা সুযোগ ছিল। এই মেট্রো রেলের উপর এত আক্রমণ কেন, এটাই আমার প্রশ্ন। আপনার ধন্যবাদ।